ক্ষুদ্র ও ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের সহায়তায় উত্তর চব্বিশ পরগনা জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় জেলা হস্তশিল্প তাঁত সরোজগার মেলা অনুষ্ঠিত হচ্ছে বারাসতের রবীন্দ্র ভবনে। ছোট বড় সব মিলিয়ে একশো কুড়িটি স্টল বসেছে এই মেলায়। তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সময় বেলা একটা থেকে রাত্রি আটটা পর্যন্ত চলবে এই মেলা। এই বিশেষ অনুষ্ঠানে হাজির রয়েছেন জেলার সহ সভাপতি বীণা মণ্ডল। এছাড়াও রয়েছেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মিন্টু সাহাজি, বিশিষ্ট আধিকারিক সমীর চট্টোপাধ্যায় প্রমুখ।
আজকে আমাদের এই মেলায় আজকে প্রায় একশো কুড়ি জন মতো হস্তশিল্পী অংশগ্রহণ করছেন।
তো সবই কি এই
হস্তশিল্পী আছেন, তাঁতশিল্পী আছেন, সব মিলিয়ে
সবাই কি উত্তর চব্বিশ পরগনার?
সব উত্তর চব্বিশ পরগনার এবং জেলা পরিষদের সম্পূর্ণ সহযোগিতাতেই এই মেলা হচ্ছে।
এই এটা আজকেই শুধু হবে, তাই?
আজকের দিনের জন্য হবে আমাদের জেলার মেলা। শুধু তাই না, আমি একটু প্রেক্ষাপটটা একটু বলার প্রয়োজন আছে। মাননীয় মুখ্যমন্ত্রী চেয়েছেন যে আবার কিছু সুযোগ দেওয়া হোক হস্তশিল্পী এবং তাঁতশিল্পীদের কাছে, তাদের উৎকর্ষতার মান এবং তারা তাদের বিপণনের সুযোগ দেওয়ার জন্য। সেই অর্থে আমাদের নতুন করে আবার মেলা শুরু করেছি আমরা। এই মেলা রাজ্য স্তরে হচ্ছে, রিজনাল স্তরে হচ্ছে এবং জেলা স্তরে হচ্ছে।
কতগুলো স্টল আজকে?
আমাদের এখানে একশো কুড়ি জন হস্তশিল্পী একশো কুড়িটা স্টলেই তারা জায়গা নিয়েছেন। রাজ্য স্তরের মেলা শুরু হয়েছে গতকাল, এখন উত্তরবঙ্গের জেলাগুলো নিয়ে চলছে। তাদের এক সপ্তাহ পরে রাঢ়বঙ্গের অঞ্চলের তারা যোগাযোগ যোগদান করবেন এবং একদম দক্ষিণবঙ্গেরা যোগদান করবেন সাত তারিখ থেকে চোদ্দো তারিখ। এটি ইকো পার্কে হচ্ছে, সেটাও আমাদের জেলারই একটা অংশ হচ্ছে, তবে যোগদান করছেন রাজ্যের সমস্ত জেলার হস্তশিল্পীরা।
কোন কোন জায়গার থেকে হস্তশিল্পীরা এসছে?
আজকে এখানে আমাদের যেখানে আছেন, এখানে মূলত আমাদের প্রত্যেক কটা ব্লক এবং প্রত্যেক কটা মিউনিসিপ্যালিটির কম বেশি আছে আমাদের এখানে। মূলত বারাসাতের কাছের শুধু নয়, বনগাঁ থেকেও আছেন। আপনারা বনগাঁ থেকে দেখেছেন যে আমাদের এখানে বনগাঁর মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশনায় আপনারা জানেন, উল্লেখ করেছিলেন একবার যে বনগাঁর কচুরিপানা দিয়ে যেটা হয়, দেখবেন আপনারা কচুরিপানারাও এসছেন এখানে। এছাড়া হস্তশিল্প, আমাদের হস্তশিল্পী সারা পশ্চিমবঙ্গের সমস্ত জেলার মতো আমাদের জেলাতে ছড়িয়ে আছে, সমস্ত জেলার প্রত্যেকটা অংশ থেকে আমাদের এখানে যোগদান করেছেন।
আচ্ছা, ব্যাংক থেকে কি এনারা কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন?
ব্যাংক থেকে যারা অ্যাপ্লাই করেন তারা ব্যাংকের লোন ডেফিনেটলি পান এবং আমাদের দপ্তরের একটা নির্দেশিকা রয়েছে যে আমরা প্রত্যেকটি ব্যাংকের যারা লোনের আবেদন করেন তাদের জন্য আমরা কেস টু কেস আমরা মনিটর করি। যেখানে যেখানে আটকে যাচ্ছেন সেখানে সেখানে আমরা তাদের উদ্বুদ্ধ করে এবং ব্যাংকের সাথে যোগাযোগ করে জেলা অধিকর্তা, জেলা শাসক থেকে শুরু করে রাজ্যের সর্বোচ্চ স্তরের আধিকারিকরাও ব্যাংকারদের সাথে বসে তাদের সমস্যার সমাধান করে। যারা লোনের জন্য আবেদন করেন উপযুক্ত ক্যান্ডিডেটরা লোন পেতে কোনো অসুবিধা হচ্ছে না।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম সমিত চ্যাটার্জি, আমি জেলা ম্যানেজার, জেলা শিল্পকেন্দ্র, উত্তর চব্বিশ পরগনা।
জনসাধারণ।
কর্মমুখী হিসাবে।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য স্তরে ইকো পার্কে যেমন আমাদের কয়েকটা জেলা নিয়ে হচ্ছে, আমাদের আবার সাতই মার্চ থেকে চোদ্দোই মার্চ আমাদের জেলাও ইকো পার্কে অংশগ্রহণ করবে। কিন্তু আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই জেলায় যারা আমাদের হস্তশিল্প আছে, তাঁতশিল্প আছে, স্বরোজগার যারা আছে, তাদের সকলকে আজকে এই মেলায় আহ্বান করা হয়েছে। তারা এসেছে এবং আমরা বলবো শিল্পীরা অনেক ভালো ভালো কাজ করেছে। যারা ক্রেতা আছে তাদেরকে বলবো কেনাকাটা করার জন্য। তারা যদি কেনাকাটা না করে তাহলে আমাদের যে মুখ্য উদ্দেশ্য সেটা তো সফল হবে না। সেই জন্যে সাধারণ মানুষদেরকে বলবো এই মেলায় আসুন এবং তাঁতশিল্প, হস্তশিল্প যেগুলো তারা প্রসার সাজিয়ে বসে আছে, কেনাকাটা করলে নিশ্চিতভাবে তারা তাদের স্বচ্ছতা ফিরে আসবে, অর্থনৈতিক দিক দিয়ে তারা অনেক উন্নত হবে। এটাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন। আমরাও মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা নির্দেশ মতোই এই মেলা, জেলা পরিষদের তত্ত্বাবধানেই এই মেলা, আমাদের জিএম ডিআইসি আছেন, আমাদের হ্যান্ডলুমের আধিকারিকরা রয়েছে, তারাও বলেছেন, আমাদের সহকারী সভাধিপতি আছেন, আমাদের জনস্বাস্থ্যের কর্মদক্ষ অজিত সাহাবাবু আছেন, আমি জেলার কর্মদক্ষ হিসাবে এই ডিপার্টমেন্টে কর্মদক্ষ হিসাবে আছি। মানুষজনদেরকে বলবো আসুন, কেনাকাটা করুন। অনেক উন্নত মানের বিভিন্ন হস্তশিল্পের কাজ আছে, চিড়েকোটার কাজ আছে এবং বিভিন্ন কাজ তারা পোশাক সাজিয়ে বসে আছে, কেনাকাটা করলে তারা উপকৃত হবে।
আমরা চাই যে ছোট ছোট যারা শিল্পী, ক্ষুদ্র শিল্পী, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন তাদেরকে স্বনির্ভর করে গড়ে তোলা। কারণ যারা হাতের কাজ করে প্রোডাক্ট যারা তৈরি করেন তাদের তারা যাতে বাজার পায়, প্লাস বিপণনটা হয়, তার জন্য আমাদের এই জেলার পক্ষ থেকে প্রতি বছর আমাদের এই হস্তশিল্প তাঁত এই শিল্পী মেলা আমরা মেলা প্রদর্শনী প্রতি বছর করে থাকি। এবছরও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একদিনের আমাদের কর্মসূচি দিয়েছেন। আমরা এই রবীন্দ্র ভবনে একশো কুড়ি কুড়ি জন শিল্পী যারা, তারা ছোট ছোট স্টল নিয়ে বসেছেন যাতে বিপণনটা ঠিকঠাক হয়।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।